তখন ভাই কি অবস্থা?
তার মোদি বন্ধ হয়ে
ভালো।
হম, তাহলে তো বসেই রয়েছেন, একটা প্রশ্ন করে দিতেই পারেন নাকি?
বলেন।
পাঁচটা প্রশ্ন করুন, দেখুন কয়টা পাইতে পারেন। যদি পাঁচটার মধ্যে তিনটা পারেন তাহলে দশ রিঙ্গিত বোনাস।
পরে ফোন দিতে
ওকে,
প্রথম প্রশ্ন, সাদা বাড়ি কালো ছাদ, ভিতরে আছে মিষ্টি স্বাদ,
এটা কইতেছে।
কি সেটা? সাদা বাড়ি কালো ছাদ, ভিতরে আছে মিষ্টি স্বাদ।
পারছি না, পারলাম না।
আরে এটা তো হইতো না রে, এটা লাগবো শাখা তো সারা হইতো।
হ্যাঁ, আমরা সমাধান।
তন।
বেটি বুইরা বেটিতে আমি কি করবো? বেটি শুনে
পারলাম না প্রশ্নটা, উত্তর দিতে পারলাম না।
আচ্ছা, দ্বিতীয়টা, দিনে নাই রাতে পাই, তবু আমি আলো ছাড়াই, কি সেটা?
আরে
দিনে নাই রাতে পাই, তবুও আলো ছাড়াই।
কারেন্ট, কারেন্ট,
কাছাকাছি, কাছাকাছি ওইরকমই
কারেন্ট।
হইল না, এটা কাছাকাছি গেছিলাম। তিন নম্বর, পাখি নয় তবুও ডাকে, ঘরে ঘরে থাকে, কি?
কোনো প্রশ্ন উত্তর দিতে পারলাম না। আমি
ভাবেন, এটা নর্মাল প্রশ্ন।
জাকির হল
পাখি না কিন্তু ডাকে ঠিকই। আটটু ভাঙিয়ে দেই, এটা আপনাকে নির্দিষ্ট সময় আছে, আপনি যে টাইমটা দিবেন ওই টাইমে ডাক দিবে।
মোবাইল।
ভাঙ্গে দিল তো কই এলে দাঁতা তো দাঁতা।
মোবাইল
হ্যাঁ
আরে এবার হ্যাঁ ঘুরান।
না,
আচ্ছা, এটা পাস করে দেই, মোবাইলের মধ্যেই তো অ্যালার্ম করি, তাই অ্যালার্ম এটা
মানে ফার্স্ট
একটা পার্সেন্ট তিনটার মধ্যে। হ্যাঁ,
চারটা গেছে,
চার নম্বর প্রশ্ন তো ধরেই নেই।
লাগে।
চার নম্বর হইলো, না আছে মুখ না আছে পা, তবু কথা কয় সারাক্ষণ।
রেকর্ড লেগেছে।
মুখও নাই পাও নাই, কিন্তু কথা বলে সারাক্ষণ।
আরে হ্যাঁ তো
আরেকটু ইয়া কই, এই এই সব ভাই, এই প্রশ্নটা আমি এই গত চারটার মধ্যে তিনটার মধ্যে করছি।
মোহন নাই, বাবা নাই কথা। হ্যাঁ, লাস্টেরটা করে নিতে পারলাম না।
আচ্ছা
গোয়া যায় না, মজা না হলে ভিডিও করবেন কেমনে?
আচ্ছা, পাঁচ নম্বর, এক পায়ে দাঁড়িয়ে থাকে ঘরকে আলো করে।
হ্যাঁ,
এক পায়ে দাঁড়ায় থাকে ঘরকে আলো করে।
বেঁচে নেবেন যে কথা হইব না, এটা আমি পারলাম না প্রশ্নের উত্তর দিতে।
কি তারে এটা এটা কি
ভাবি দেখলাম
প্রথম ভাই আপনারে ধরি দেই, প্রথম তে ধরি।
কোন
হ্যাঁ, যদি একটা উত্তর দিয়ে দিছে আগে দেই মনে আছে কিনা আপনার আবার। প্রথম হইলো, সাদা বাড়ি কালো ছাদ, ভিতরে আছে মিষ্টি স্বাদ।
সাদা বাড়ি কালো ছাদ, ভিতরে আছে মিষ্টি স্বাদ। এই জিনিসটা আমাদের আশেপাশে আছে, আমরা যেই জায়গায় বসে রয়েছি এর আশেপাশে আছে।
কিসের রস? ডাব।
না, পাঁচ পাঁচ
কি কইছেন আপনি?
ডাব।
হ্যাঁ, এই যে এটা সঠিক।
হইলা কইতাছি না
তখন কইতাম না প্রশ্ন আইসে দিব না।
আচ্ছা দ্বিতীয়টা, আচ্ছা হ্যাঁ ডামনেরই দিয়ে দিলাম উত্তর। দ্বিতীয়টা,
না আমাকে আর করে দিবে কিভাবে? বেটা কইতাছে না, আমি ব্যাংকে দিছিলাম।
দ্বিতীয় নাম্বার হইলো দিনে নাই রাইতে পাই তবুও আলো ছাড়াই। দিনের বেলা দেয়া যায় না, সন্ধ্যার পর দেয়া যায়। একবার সহজ করে দিই,
সাত
এবার তার আগে হইতাছে না, মানে সব কয়।
কইলছে স্বপন ভাই সাথে। হ্যাঁ, জাকিরের তো সব দিলাম
আগে হইতাছি না, এখন কইতাম না।
তিন নম্বর, পাখি নয় তবুও ডাকে, ঘরে ঘরে থাকে। এটা কিন্তু উত্তর দিছে এর আগে,
টিকটকি টিকটক
মোবাইলে তোরা।
এটা ওর সঠিক উত্তর বা এলাম। তারপরে চার নম্বর, না আছে মুখ না আছে পা, তবু কথা বলে সারাক্ষণ। এইটা নাইনটি পার্সেন্ট লোকে ব্যবহার করে,
কথা কয় চুপ
সোজা কথা কয়।
না।
নাইনটি পার্সেন্ট লোক ব্যবহার করে এটা।
ব্লুটুথ
আপনি কোন?
পাঁচ
মোবাইল
এতক্ষণ ধরে ভাবছি দুইবার করে প্রশ্ন করা হয়েছে গেল।
মোবাইল।
মোবাইল এগারো কইলো কথা
আচ্ছা এবার পাঁচ নম্বর কোন? এক পায়ে দাঁড়িয়ে থাকে আর ঘরকে করে আলো।
ফোন ভাই তলম করে
এ রমেশ ভাই
ফোন ভাই বলে তো এখন আগে তো আমি বুঝছি না এইসবটা তোমরা।
আপনি পারবেন?
আবার কোন
এক পায়ে দাঁড়ায় থাকে কিন্তু ঘর কালো করে।
এটা কি কি দেখো?
সাত।
যেটার মধ্যে লাস্ট প্রশ্ন, অপশন দিই আমি।
হুম
সূর্য, সূর্য, চাঁদ, পাতি, আহ আর কি দেবেন? আচ্ছা তিনটাই ধরেন, সূর্য, চাঁদ, বাতি। হ্যাঁ।
বাতি এক পা বাতি। আমি জিতে গেছি, আমি উইন।
হুম।
আচ্ছা এবার দশ টাকা কেটা হয় আপনি?
আমি আমি তিনটা করছি, তিনটার উত্তর আমি দিলাম।
আমি যেন দিলাম তিনটা উত্তর।
আচ্ছা সবাই মিললে দশ টাকা হবে, সবাই হ্যাপি।